তো এই যে দেখো এখন আমি ছাদে এসেছি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে ভালোই, পিট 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 করে। এই যে দেখতে পাচ্ছ ছাদ পুরো ভিজে, আর এই যে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। আর আজকে হচ্ছে রবিবার, তো আমার বাপি এসেছে জানো তো আজকে। আর বাপি তো প্রতিবারই আসে রান্নার আগে, মাছ ধরতে আসে জানো তো, মাছ পায় কি পায় না তার ঠিক নেই, ধরতে আসে, ওটাই মজা আনন্দ। তো আজকে ভেবেছিলাম বৃষ্টি হচ্ছে হয়তো আসতে পারবে না, কিন্তু সকালের দিকে একটু ধরন করেছিল, এখন আবার এই ঝিরিঝিরি করে নেমেছে। ঝিরিঝিরি মানে একদম ঝিরিঝিরি, সেরকম একটা গায়ে লাগবে না বৃষ্টিটা, কুয়াশার মতো। তো বাপি এসেছে, সেটা একটা আনন্দ লাগছে খুব। তো চলো এখন তাহলে রান্নাবান্নার চাপ বুঝতেই পারছো, তো চলো এখন নিচে যাবো, রান্নাবান্না করবার। বেশি করে এরকম বৃষ্টিতে ভিজছি, যদি প্রণব ব্লগে দেখে আমাকে একদম মেরে শেষ করে ফেলবে। যদি চুপি চুপি ভিজে নিতাম তাহলে ঠিক আছে, এটা তো প্রণবও দেখতে পারবে, তো বেশিক্ষণ থাকা যাবে না। চলো, জানি না কবে এই বৃষ্টিটা ঠিক হবে, আমার একদম ভালো লাগছে না। তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, জামা কাপড় শুকাচ্ছে না জানো তো, কি চান করে যে কি পরবো সেটাই বুঝে উঠতে পারছি না। সকালে উঠে যে কি পরবো কিচ্ছু বুঝে উঠতে পারছি না, কত কাচবো কত ভেজাবো, আর ভালো লাগছে না। তার উপরে রান্না আছে, এখনও হাজার রকমের কাজ পড়ে আছে, কখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তো চলো টাইম ওয়েস্ট করে লাভ নেই, মুড়ি খাওয়ার তরকারি করতে হবে, ভাতের তরকারি করতে হবে। তো চলো এখন আপাতত যাওয়া যাক নিচে, গিয়ে দেখি কি কি রান্না করতে হবে।
তো এখন তো চলে এসেছি রান্না করতে, প্রায় অনেকটা রান্নাই আমি কমপ্লিট করে ফেলেছি। যেমন ধরো মুড়ি খাওয়ার তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরে মুগের ডালটা সিদ্ধ করেছি, এখন হচ্ছে মুগের ডাল রান্না করছি, ফোড়ন দিয়েছি। আর মুগের ডালটা হওয়ার পরে ভাজাভাজিও অনেক কিছু কিন্তু হয়ে গেছে, যেমন ধরো বেগুন ভাজা, আলু ভাজা, করলা ভাজা, এগুলো কিন্তু হয়ে গেছে। বাকি আছে মাংস। প্রণব বাজার গেছে মাংস আনতে, তো ওকে আজকে বলেছি সুগুনা চিকেন আনতে। সুগুনা চিকেনটা না খেতেও যেমন টেস্ট হয়, তাড়াতাড়ি রান্নাও হয়ে যায় কিন্তু। আমার তো খুব ভালো লাগে টেস্টটা, তো কার কেমন লাগে জানি না, তোমাদের কীরকম টেস্ট লাগে, মানে এমনি পোলট্রির মুরগি ভালো লাগে না সুগুনা চিকেন ভালো লাগে, তো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। তো আমি ওই মাংসটাই রান্না করব, দিয়ে ওইটা করলেই মোটামুটি কমপ্লিট। আর ওই দিকের কড়া জ্বেলেছি, ওখানে করব তোমার আলু ভাজা, মানে মাংসের আলুটা ওখানে ভেজে নেব। তো এই যে মাংস প্রায় চাপিয়েই দিয়েছি বলতে পারো। প্রণব চলে এসেছে, তারপর মাংসটা ম্যারিনেট করা ছিল। তো ভেবেছিলাম আজকে একটু মাছ ধরতে দেখতে যাবো, মানে আগের বারেও আমি গিয়েছিলাম মাছ ধরা দেখতে, কিন্তু প্রণব এসে আমাকে এতটাই ভয় দেখিয়ে দিল, বললো কি তুমি যদি মাছ ধরা দেখতে যাও, যেখানে আমরা মাছ ধরছি সেখানটা হচ্ছে একটু ঢাল মতন, তো তুমি যদি ওই ঢালটাতে হড়কা খাও তো একেবারে পুকুরের মাঝখানে গিয়ে পড়বে। তো ব্যাস আমার সেই যে ভয় ধরে গেছে, কারণ আমি সাঁতার জানি না, আর বাবা আমার জল দেখলে ভয় লাগে। তো প্রণব তো আমাকে বলে তোমার জলাতঙ্ক রোগ আছে, আমি বলছি জানি না সেটা আছে কি না, বাট আমার জল দেখলে ভয় লাগে। তার একটাই কারণ আমি সাঁতার জানি না, প্রচণ্ড ভয় লাগে। এই যে পুরী যাবো পুরী যাবো বলছি, তোমরা কি ভাবছো আমি কি পুরীতে গিয়ে মন শান্তি করে চান করতে পারবো? একদম না, আমার প্রচণ্ড ভয় লাগে। আমি ওই হাঁটু পর্যন্ত জলে কীভাবে নামতে পারবো, তার বেশি আর নামতে পারবো না, আমার অটোমেটিক্যালি একটা ভয় এসে যায়। তো সেই জন্য আমি আর গেলাম না। তারপর সারাদিন এরকম বৃষ্টি পড়ছে, প্যাচপ্যাচে কাদা, আমার একদম ভালো লাগলো না।
দরকার নেই যাওয়ার, বাড়িতে বসেই থাকি, মাছ পেলে দেখবো, না পেলে না, ব্যাস এটাই যা। আর ওখান থেকে আমার মাও ফোন করছে বারবার যে কী হলো কী হলো হ্যান ত্যান। আর বাপিরও তো শরীরটা খারাপ, তার উপরেই বৃষ্টি পড়ছে, সারাদিন ভিজবে। প্রণবও দেখছি সকাল থেকে ভিজছে, দেখো যতই রেনকোট পরে থাকুক না কেন একটু না একটু কেউ না কেউ ভিজবেই। তো সেই ধরনেরই প্রণব রেনকোট পরে আছে, বাট তারপরেও গাড়ি চালাচ্ছে, সেই ঝাপটায় জলগুলো সব ভিতরে ঢুকে প্রণব তো সারাদিন ভিজেছিল। তো মাংসটা কষানো হলেই আমার রান্না কমপ্লিট। এরপর গিয়ে আদার্স কাজগুলো করব। করার পরেও কিন্তু টুকটাক কাজ থাকে, দেখা যাক কখন কি করতে পারি। আজকে রান্না করতে অনেক দেরি হয়ে গেছে, কেন অনেক রকমেরই রান্না করার ছিল, তো সেহেতু আজকে রান্না করতে প্রায় ধরুন আমার একটা বেজে গেছে। কিন্তু একটা সুবিধা যে সবাই তো খাবে না, সবার খেতে দেরি আছে, যে যখন পারবে খাবে। তো সেই জন্য আর চাপটা নেই যে একটা দেড়টার মধ্যেই ভাত দিতে হবে, সেটা নয়। মাছ ধরতে গেছে মানে কেউ খেতেই চাইবে না, ওই জোর করে করে ফোন করে করে ডেকে ডেকে খাওয়াতে হবে আর কি, এটাই যা। আর প্রণব তো জানোই মাছ ধরতে প্রচণ্ড ভালোবাসে, ও মাছ ধরা যদি পায় খাওয়া দাওয়া ঘুম তো তুলেই দেয়, ওর কোনো ব্যাপার নেই, খেতে দাও কি না দাও ওসব কোনো ব্যাপার নেই, চান হলো কি না হলো মাছ ধরা নিয়ে বিষয়, সে পেলো কি না পেলো সেটা বড় কথা নয়, না পেলেও ওই হুইল ফেলে চুপচাপ বসে থাকবে, ওটাই ভালো লাগে। কিন্তু আমার ওই হুইল টুইল ভালো লাগে না ভাই, আমার হাত ছিপ দাও, আমি পুঁটি মাছ ধরবো, ব্যাস এটাই আমার। তাতে বড় মাছ খেলো খেলো ঠিক আছে, বাট পুঁটি মাছ পেলেও আমি খুশি হয়ে যাবো, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়ে আমি কিছু বাসন ছিল সেগুলোও মেজে নিচ্ছি, কারণ এই যে বললাম খুব তাড়াতাড়ি করতে হচ্ছে কাজগুলো। আর তার উপর একটা বড় সমস্যা, এত বৃষ্টি হচ্ছে, নতুন নতুন জামা কাপড় বের করে বের করে পরতে হচ্ছে আলমারি থেকে, যেগুলো পরি ডেলি সেগুলো তো শুকাচ্ছে না, আর কত তুমি আলমারি থেকে বের করে পরবে, মানে মানুষের কত থাকে কত পরবো। আর এই যে দেখো আমার সুগুনা চিকেন কি সুন্দরভাবে আমি কষাচ্ছি, এটা দেখি যেন মনে হচ্ছে এখন মানে এডিট করতে করতে আমার নিজেরই খিদে পাচ্ছে, যেন মনে হচ্ছে এক পিস হলে উফ, এই বৃষ্টির সময় সকালবেলা বেশ ভালোই হতো, ঝাল ঝাল লাল লাল মাংস, তো এরকম একটা ব্যাপার। তো এই যে হচ্ছে ফাইনাল লুক মাংসের, বেশি ঝোল করব না, এরকম কষা কষাই রাখবো ভাবছি, কেন ডাল করেছি যেহেতু আর মাংসটাই ঝোল করবো না, মাংসটা কষা কষা রাখবো। আর আজকের মাংসটা ঝোল করবো না বলেই ডাল করেছি।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো দুপুরে ভাত ভাত খাওয়া নয়, আমি তোমাদেরকে লাস্ট এসেছিলাম মাংস কষার ভিডিওতে, তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো একটুও ঘুমাতে টাইম পাইনি, কারণ বললাম তো সবাই এসেছে, তো ভাত খাওয়া দাওয়া করতে প্রায় তিনটে মতো বেজে গেছে, তারপর আর শোয়া হয়নি। তো তারপরে বাপি বাড়ি গেল, বাপিকে সব কিছু গুছিয়ে দিলাম। প্রণবের ডিউটি ছিল, ও তাড়াতাড়ি করে এসে ডিউটি বেরিয়ে গেল। তো এসব করার করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তারপর আর তার সঙ্গে তো বৃষ্টি আবহাওয়া, এত বাজে ওয়েদার, একটু বৃষ্টি ছাড়ছে না। তো তারপর আমি কালীতলা গেলাম, সন্ধে দিলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে তো প্রণব নেই, ডিউটি গেছে। তা আমি একটু চা খাবো, আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে, কারণ আজ দুপুরে তো রেস্ট নেওয়ার সময়টাও পাইনি। আর এখনও অনেক কাজ বাকি, সেগুলো কাল সকাল থেকে করতে হবে। রান্নার এখনও অনেক কাজ বাকি, কিছুই করা হয়নি, তো কাল সকালে সেগুলো করতেই হবে। তো চলো তোমাদের সঙ্গে একেবারে দেখা হবে রাত্রিরে খাওয়ার সময়, কারণ এখন আমার প্রচুর মাথা যন্ত্রণা করছে, আমি একটু রেস্ট নিই, বেশি ফোনও ঘাঁটবো না, কিছুই না, একটু রেস্ট নেব।
আজকে এত কিছু করে কিন্তু প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, তাই রুটি করার সামর্থ্য আমার আর কুলালো না। মাকে বলেছিলাম আলু সিদ্ধ করতে, আলু সিদ্ধ আর মুড়ি। প্রণবও বললো আমিও খাবো না, ভাল লাগছে না শরীরটা। তো ওই এক থালাতে মেখে দুজনে এক গাল এক গাল করে খেয়ে নিলাম, আর মিষ্টি তো সাথে ছিলই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। আর জানোই তো মুড়ি খেতে আমার একদম ভালো লাগে না, সেজন্য মুড়িটা আমাকে জোর জবরদস্তি খেতে হচ্ছিলো। সেটা আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার কী অসুবিধাই না হচ্ছিলো। কিন্তু তাও এই যে তোমাদেরকে হাসিটা দেখালাম যে আমি খুব খুশি, বাট আমি খুশি ছিলাম না, মুড়ি খেতে আমার ভালো লাগে না। তো চলো টাটা, বাই বাই।